যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন না আপনার নেই যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে ওয়ালা তাজাসসু খবরদার খবরদার গোয়েন্দাগিরি করো না কারো পার্সোনাল স্পেসে নাক ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার বিজনেস না ওখানে তুমি কভু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট করিতে দাঁড়ছে কি বলেন করি না অন্যের কোন বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম থাকে না এনএসসিতে আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোন ইন্টারেস্ট আছে আছে না নাই হাফ হাফ হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন চায় কার কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়ত দিক আমাদেরকে

আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুঁটিয়ে খুঁটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা ভেবে নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্য দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে তার এই পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা গায়ে নুনের ছিটা যদি দেই তাহলে তার কেমন লাগবে বলেন তো আছে তো সে পরীক্ষার মধ্যে খুটিয়ে খুঁটি আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত এগুলো আমরা করব না ইনশাল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক করে খবরদার তার পার্সোনাল স্পেস নাক গলা বানা হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইসলাম আমাদেরকে অন্য রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে পারে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা মুসলিম এদেশে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা আছে বৌদ্ধরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার কথা বলে এবং রাসুল সাহসান তো মদিনাতে যে তাই করেছেন মদিনা চাটার করেছেন জুইশরা ছিল পেগানরা ছিল মুসলিমরা ছিল সবাইকে নিয়ে তিনি মদিনা চাটার করেছেন পরবর্তীতে তারা বিচ্ছয় করার কারণে ট্রেচারের কারণে এই মদিনা চাটার ভঙ্গ হয়েছে কিন্তু রাসুল সাহসানের পক্ষ থেকে কোনো না ছিল তাহলে এই যে পরমত সহিষ্ণুতা কো এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থান এটার কথা ইসলাম আমাদেরকে বলে এবং কতটা জোরালো ভাবে বলে আপনি অবাক হবেন মাইনরিটি রাইটস কে ইসলাম এমনভাবে আল্লাহ রসুল আলহ আলি সাল্লাম বলেন কোন হিন্দু কোন মাইনরিটি কোনো সংখ্যালঘু শতটা যদি আমাদের পছন্দের না বোঝানোর জন্য বলছি কোন অমুসলিম যদি মুসলিমদের পাশে থাকে এবং কোনো মুসলিম যদি তার রাইটকে ভায়োলেট করে যখন আপনি মুসলিম আপনার neighbor হচ্ছে হিন্দু আপনি যদি তার হক নষ্ট করেন জোর করে তার জমি দখল করে তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করেন রাসুল সাঃ বলেন কিয়ামতের দিন আমি হিন্দুর পক্ষে মুসলিমের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো আল্লাহু আকবার রাসুল সাঃ সময় হিন্দুর পক্ষে আমি রাসুল সাঃ করব আমার বিপক্ষে দাঁড়াবেন আল্লাহু আকবার what a marvelous statement আল্লাহু

আল্লাহকে ছাড়া তারা যাদেরকে ডাকে যাদের উপাসনা করে ওই সমস্ত দেব তোমরা গালি দিও না বলে রাগান্বিত হয়ে অজ্ঞতা বসত তারা আল্লাহকে গালি দিবে কথা বুঝতে পেরেছেন ওরা নানা কিছুর উপাসনা করে কিন্তু আমরা কি যেসব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেব তাদের গালি দিও না তাহলে ওরা আল্লাহকে গালি দিবে তাহলে কেমন যেন আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কে আমি কেউ যদি অন্য ধর্মকে ছোট করে সে মূলত ইসলামকে ছোট করে রিপিট আমি আবার বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট করে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্সড অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে দাওয়াতি কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রচে বিশ্বাসী হতে হবে ভার সাম均衡 আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ওয়াসাতিয়াহ সম্মানিত সুধী মণ্ডলী ওয়াকাযালিকা জাআল্লাকুম উম্মাতাও ওয়াসাতাও লিতাকুনু শুহাদা আলাল নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়া ছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে বলে আলহামদুলিল্লাহ শিথিল আমরা আমরা কোন পন্থী আমরা মধ্যমপন্থী তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া ছাড়িও করা যাবে আমরা শিথিল নই নয় কট্টর নয় আমরা হচ্ছে মধ্যম পন্থী তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন আমি কেবলমাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচার গুলো দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্য করেছেন ওই ইসলাম পে এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত নাকি উচিত না বলেন অফকোর্স অ্যাবসলিউটলি উই শুড ফিল প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি যে ইসলাম আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি এই যে আমরা ইসলাম পেলাম আপনারা বলেছেন যে আমরা ইসলাম ইসলাম পেয়ে আমরা ধন্য আমাদের এই মুসলিম পরিচয় এটাকে আমরা রক্ষা করবো কিভাবে এখানে বেশিরভাগ তরুণ যুবক মার্শাল আপনাদের উদ্দেশ্যে সামান্য কয়েকটি পয়েন্টস বলেই যে আমাদের মুসলিম আইডেন্টি আমরা কীভাবে প্রোটেক্ট করব কয়েকটা পয়েন্ট বলি আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ মৌলিক মৌলিকভাবে যদি বলতে হয় আমাদের এই মুসলিম আইডেন্টি যদি আমাদেরকে প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় সর্বপ্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন টাইমে আমাদেরকে সালাত আদায় করতে হবে টাইম স্প্রেয়ার অন টাইম পুশ ইউর সেলফ টু গো টু মস্ক ফর অফারিং সালাত নিজেকে পুশ করতে হবে প্রথম হিসেব নেবেন এনএসসি এর যুবক ভাইরা আমার দিকে তাকান প্রথম আল্লাহতআলা হিসেব নিবেন কেয়ামাতের ময়দানে সালাতে আউ আলু মায়ু খাসা কুবিহিলা আবদু ইয়াউমাল কেয়ামাতিয়া সালা সর্বপ্রথম আল্লাহতালা এই সালাতের হিসাব নিবেন এই সালাতের হিসেব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যাবে এবং ইমান আর কুফুরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালা আওয়াজ করে বলুন ইমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই কম্পালসারি পুশ ইউড সেলফ ইউড ড অফার সালা অন টাইম এটাই আমাদের আইডেন্টিটি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব পেরেশান কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে না নাই এটা হইল এটা যায় যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেনস্ট সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় আর মুসলিম আইডেন্টিটি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আল কোরআন আল কারিমের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নাম্বার হচ্ছে সালাত মুসলিম আইডেন্টিটি দুই নাম্বার হচ্ছে কোরআন আওয়াজ করে বলেন দুই নাম্বার কি কোরআন কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে অনেকের কোরআনের ইন ডেপথ নলেজ অনেক ভালো কোরআনের রিফ্লেকশনগুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তেলাওয়াতের বেহাল দশা

তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় প্রথমে আমাদেরকে সালাতের ব্যাপারে সচ্চার হবে সচেতন হতে হবে দুই নম্বরে কোরআনের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআন যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওয়াত করতে জানতে হবে আবার কোরআনের রিফ্লেকশনগুলো কোরআনের শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি মেনটেন না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টি নাই আল্লাহ বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এর মানে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো। সম্মানিত শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে। হালালে কি আছে? হারামে কোনো বরকত নেই। হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা। কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তাআলা বারাকা ঢকিয়ে দিয়েছেন। তাহলে আমরা হালাল কনজিউম করব। কি বলেন? সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না লাইয়াত ফুল জান্নাতা যা সাদুন হারাম হারাম খেয়ে যে দেহ নাদুষ্ণ দূষ হয়েছে ওই দেহ কখনো আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না এজন্য খবরদার আমাদের সবকিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাআল্লাহ বলেন সবাই আমাদের অনেকে একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে যেটা আমি কনজিউম করব এটার ব্যাপারে খুব কনসার্ন কিন্তু অন্যান্য বিষয়ে তার আর কোনো খেয়াল নাই প্রক্ষেপ নাই এরকম আছে না নাই বলেন আমাদের সরকারি বিভিন্ন অফিসগুলোতে ঘুষ আছে না ঘুষ আছে দেখবেন সরকারি অনেক হিন্দু কর্মকর্তা গরুর গুস্ত খায় না কেন খায় না তার ধর্মে এটা নিষেধ গরু খেতে চায় না আচ্ছা আবার সরকারি অফিসগুলোর অনেক মুসলিম কর্মকর্তা দেখবেন সরকারি কাজে থাইল্যান্ড গিয়েছে চায়না গিয়েছে খুঁজে খুঁজে হালাল রেস্টুরেন্ট খুঁজে ওয়াইন খায় না পর খায় না কারণ কেন খায় না এটা ইসলামে নিষেধ কিন্তু দুই অফিসারই মুসলিম অফিসার হিন্দু অফিসার দুইজনই আবার ঘুষ খায় হয় না এরকম হিন্দু অফিসার গরুর ঘুষ খায় না তার ধর্মে নিষেধ মুসলিম অফিসার ওয়াইন খায় না পর খায় না তার ধর্মে নিষেধ তো ঘুষ হতো দুই ধর্মের নিষেধ কি বলেন তাহলে যেটা খাবো কনজিউম করবো শুধু এটার ব্যাপারে কি হালাল না ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল আপনার রিলেশনশিপও কি হতে হবে এই তো আসল জায়গায় চলে আসছে এখন হালাল রিলেশনশিপ কোনটা বিয়ে এই পবিত্র বিয়ের মাধ্যমে আমরা এই হালাল রিলেশনশিপ কে উপভোগ করতে পারবো এর বাইরে আর কোন রিলেশনশিপে যাওয়া যাবে হ্যাঁ প্রি ম্যারেজ রিলেশনশিপ এটা কি হালাল না হারাম হ্যাঁ ফতোয়া আপনারাই দিয়ে দিচ্ছেন বলেন বলেন বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশনশিপ রিলেশনশিপ হালাল নাকি হারাম এক্সট্রা ম্যারিটাল যে কোনো রিলেশনশিপ বলেন হালাল নাকি হারাম সাবধান হতে হবে তাহলে হালালের সাথে আমাদের সম্পর্কটাকে জোরদার করতে হবে আচ্ছা আপনারা আমার সাথে আছেন তো মুসলিম আইডেন্টিটি রক্ষায় প্রথমে কি বলেছিলাম সালাদ দুই নাম্বারে অ্যাটাচমেন্ট উইথ কোরআন তিন নম্বরে তিন নাম্বারে কি হালাল মেনটেন করতে হবে আচ্ছা গেল চার নাম্বার হচ্ছে আমাদের একটা গুড সার্কেল মেনটেন করতে হবে অলওয়েজ এঙ্গেজ উইথ গুড সার্কেল মেনটেইন এ গুড সার্কেল যত টক্সিক পিপল আছে এদেরকে ইগনোর করবেন দূরে থাকবেন আপনাকেও ভালো করতে দিবে না নিজেরাও ভালো থাকবে না এরকম আছে না নাই ভালো স্টাডি সার্কেল মেনটেইন করব আমরা দিনের মৌলিক বিষয়গুলো শেখার জন্য একটা ভালো সার্কেল মেনটেইন করব এমন সার্কেলে থাকবেন এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় কি বলেন এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন একটা দিনী সার্কেল খুঁজে নেন

এই টাইমটাকে যেন আমরা কাজে লাগাই এমন সময় আপনারা পার করছেন আপনারা চাইলে বাতাসের গতিকে আপনারা পাল্টে দিতে পারেন সাগরের স্রোতকে উল্টে দিতে পারেন আপনারা চাইলে ইতিহাস গড়তে পারেন এই যে চব্বিশের এই যে আপরাইজিং হলো কারা করেছে এটা হ্যাঁ প্রবীণরা না নবীনরা বলেন তো এই যে আবু সাইদ বুক টান টান করে যে দাঁড়িয়েছে সে কি বুড়া মানুষ ছিল না যুবক ছিল আপনাদের মতো আল্লাহ রসুল সাল আলহ আলী আসাল্লাম তিনি বলেন ইকতানিম খামসান কাবলা খামসিন পাঁচ জিনিস ফুরিয়ে যাওয়ার আগে পাঁচ জিনিসকে গানিমত মনে করো গুরুত্বপূর্ণ মনে করো এর মধ্যে একটা হচ্ছে সাবা আবাকা কবলা হারামিক তোমার বার্ধক্য আসার আগে তোমার এই যৌবনকে প্রৌঢ়ত্বের আগে এই যৌবনকে কাজে লাগাও এবং খেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার সুশীতল আরসের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর আরশের সুশীতল ঠান্ডা ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না ওই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওসাব্বন নাশা ফি ইবাদাতিল্লাহ এমন যুবক এমন যুবক যে আল্লাহর ইবাদতে তার যৌবনকে কাটিয়েছে বলেন ওই রকম যুবক হতে আমরা চাই কি চাই না তাহলে আমাদের যৌবনকে আমরা কাজে লাগাবো ছয় নম্বরে হচ্ছে কনসিস্টেন্সি ধারাবাহিকতা আরবিতে বলে আল মোদাও আমার এই যে আজকে মাসা এখানে কথা বলবেন এত মোটিভেটেড হয়েছেন কালকে থেকে মাসা নামাজ নফল রোজা কোরআন তালাত শুরু করছেন কিন্তু দশ দিন পরে আবার শেষ এক সপ্তাহ পরে আবার আর নাই মোটিভেশন এরকম হয় কি হয় না আমরা কি শুধু সাত দিনের জন্য মোটিভেশন নেব আজকের কনফারেন্স থেকে নাকি আজীবনের জন্য নেব আজীবনের জন্য নেব ধারাবাহিক ভাবে রেগুলার আমরা কিছু নফল ইবাদত করব রেগুলার আমরা আধা পৃষ্ঠা হলেও আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করব প্রতিদিন দুটি আয়াত হলেও আমরা অর্থ পড়ব একটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা পড়ব তাহলে ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব প্রিয় আহাবুল আআমালি ইলাল্লাহি আযওয়ামুহা ওয়া ইন কাল্লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা আমার বান্দা নিয়মিত করে ধারাবাহিকভাবে করে যদিও পরিমানে ওইটা অল্প যদিও পরিমানে সেটা কি অল্প তাহলে এই মোটিভেশনকে আমরা কন্টিনিউ করব ইনশাল্লাহ বলেন সবাই সব শেষে খুবই গুরুত্বপূর্ণ হাম্বলনেস হাম্বলনেস বিনয় থাকতে হবে আমাদের ডাউন টু আর্থ হইতে হবে আমাদের মুসলিম আইডেন্টিটির সাথে অ্যারোগেন্সের কোনো সম্পর্ক নাই ওমা তাওয়াদা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আল্লাহর জন্য বিনয়ই হয় নিচু হয় আল্লাহ তাকে সম্মানিত করেন বলে আমরা সম্মানিত হতে চাই কি চাই না রাসূল সাল্লাল্লাহু আলাইহি মাজা দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ফি আইনি সগীরা ফি আয়ুনিন নাস কাবীরা আপনি আমাকে শুকরগুজার বান্দা বানান হে আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান হে আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান রাসূল সাল্লাল্লাহু নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে রাসূল সাল্লাল্লাহু বড় মহামানব বানিয়েছেন কে এখন আপনি নিজের চোখেই যদি বলেন যে আমি অনেক বড় তাহলে হবে না এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলার্সদের লেকচার শুনে তো অনেক তরুণের মধ্যে এই সমস্যাটা একটা কমন ফেনেমেন মানে যে একটু পড়াশোনা করে একটু কিছু স্কলার্সদের লেকচার শুনেই ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই খান্ত হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলার্সদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতেল এরকম একটা কমন ফেনে আমাদের মধ্যে আছে না নাই বলেন না অ্যাবসোলিউটলি রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখন অনেক দূর যেতে হবে আপনাকে কোন বিষয়ে করতে গেলে ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপর আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিচিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিচিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকে দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা পুরি আমিন তাহলে সম্মানিত সুধি বিং প্রাউড অফ মুসলিম আইডেন্টি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের মুসলিম আইডেন্টিটিকে প্রিজার্ভ করব প্রোটেক্ট করব আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টি নিয়ে গর্ববোধ করা উচিত সম্মানিত সুদী মন্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং ওমরে ফারুক রাজি আল্লাহ আলহ বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামেই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে যাই আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করবেন তাহলে আমরা বোর্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম সাল্লা তালা বলছেন ওমান ওহাউয়া মিম্ দা ইলা হেমিলা স অলি মিনাল মুসলিমিন তার শ্রেষ্ঠ কথা আর তার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন নিশ্চয় আমি মুসলমান নিশ্চয় আমি কি বোর্ডলি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের কি আসল পরিচয় বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে তুমি কে এনএসিও মেকে নয় আমি কে তুমি কে আমি কে তুমি কে কহলা ইন্নানি মিনাল মুসলিমিন তার শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা যেন হৃদয় থেকে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে ওন করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আমরা বলি আমিন সম্মানিত সুধী মণ্ডলী ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা ইসলাম আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায় আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন ফর শিওর আই টেলিং কারণ ইসলামের ছায়া রয়েছে আমার আপনার আমাদের সকলের আলোক স্নাত মুক্তি আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আবারো এনএসইও কর্তৃপক্ষকে অন্তরের অন্তস